কলিয়ারিগুলো বন্ধ হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, আট হাজার স্কুল বন্ধ করছে, একুশ হাজার নতুন মদের দোকান খুলেছে, আর এইসব আজগুবি বাতেলাবাজির কথার উত্তর দিতে হবে? এতটা দৈন্যদশা পশ্চিমবঙ্গের রাজনীতির,
উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু হওয়া ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ইনসাফ যাত্রা আগামী সাতই জানুয়ারি ব্রিগেডে ডাকা জনসভার সমর্থনে কলকাতার দিকে এগিয়ে চলেছে। সাতচল্লিশতম দিনে ব্যারাকপুর ওয়ারলেস মোড় থেকে শুরু হলো ইনসাফ যাত্রা। মঙ্গলবার আয়োজিত এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়, সিপিআইএম কেন্দ্রীয় কমিটির প্রাক্তন সদস্য রবীন দেব, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায়, সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য পলাশ দাস, নোয়াপাড়ার প্রাক্তন বিধায়ক চিকিৎসক কুশধ্বজ ঘোষ, চিকিৎসক নারায়ণ বন্দ্যোপাধ্যায় সহ কয়েকশো সিপিআইএম, ডিওয়াইএফআই, এসএফআই এর মহিলা সমিতির নেতৃত্ব ও কর্মীবৃন্দ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজনীতির বিরাজনীতিকরণ ঘটছে বলে অভিযোগ করে মীনাক্ষী মুখোপাধ্যায় ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
রাজ্যের সমস্ত বন্ধ কলকারখানা অবিলম্বে খুলতে হবে। শ্রমিকের ন্যায্য মজুরি দিতে হবে। অবিলম্বে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ করতে হবে। নারীর সম্মান ও নিরাপত্তা চাই।
বেসলেস কথা। কি হবে একশো দিনের কাজের টাকার? কি হবে যারা হাজার দিন বসে আছে ধর্মতলাতে অবস্থানে? কি হবে? একটার পর একটা কলকারখানা, জুট মিলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কলিয়ারিগুলো বন্ধ হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, আট হাজার স্কুল বন্ধ করছে, একুশ হাজার নতুন মদের দোকান খুলেছে, আর এইসব আজগুবি বাতেলাবাজির কথার উত্তর দিতে হবে? এতটা দৈন্যদশা পশ্চিমবঙ্গের রাজনীতির, এ তো রাজনীতির বিরাজনীতিকরণ ঘটছে। রাজনৈতিক নেতারা যখন ইস্যু থেকে সরে গিয়ে উল্টোপাল্টা এজেন্ডায় বোগাসলেস বেসলেস কথা বলে, তার মানে আমাদের ভবিষ্যতের অভিমুখ ঠিক নেই।
উপাচার্য নিয়োগের জন্য রাজ্য সরকার আইনের পথে যাচ্ছে এবং আমাদের টাকা খরচা করে আইনি লড়াই লড়বে বলছে, এটা কিভাবে বলবে?
বেআইনি পথে আইনি লড়াই লড়া যায় না।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.